স্টার্টিং আছে আমার 25 পয়সা করে, মাত্র 1 টাকা করে, মাত্র 50 টাকা প্যাকেট পেয়ে যাচ্ছে, মাত্র 5 টাকা করে।
আচ্ছা, এটা
কোমর বন্ধনী বলবেন, কোমর বন্ধনী পেয়ে যাবেন মাত্র 5 টাকা 6 টাকার মধ্যে অনেক ডিজাইন পেয়ে যাবেন। চেন পেয়ে যাবে মাত্র 2 টাকা করে, মাত্র 3 টাকা করে, যে মাত্র 4 টাকা করে। যত এমআরপি থাকবে ওর মধ্যে হাফ দাম আপনার কিনা পড়বে, মাত্র 2.5 টাকা করে, মাত্র 30 টাকা করে, মাত্র 50 টাকা করে, মাত্র 20 টাকা করে, 40 টাকার মধ্যে স্টার্টিং আছে, অনলি 50 টাকা করে, মাত্র 15 টাকা করে, মাত্র 15 টাকা করে, মাত্র 2 টাকা করে, মাত্র 5 টাকা করে।
আচ্ছা, বাহ,
এসব এক বছরের গ্যারান্টি, মাত্র 25 টাকা করে, 6 টাকার মধ্যে স্টার্টিং আছে আমার, মাত্র 4 টাকা করে, মাত্র 5 টাকা করে, মাত্র 5 টাকা পাতা।
আচ্ছা
পুঁতির মধ্যে বলবেন, পুঁতির মধ্যে পেয়ে যাবেন মাত্র 120 টাকার মধ্যে।
আচ্ছা। নমস্কার দর্শক বন্ধুরা, Market Guider চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কলকাতা বড়বাজারে এবং এখানে এমন এক প্রতিষ্ঠানকে তুলে ধরবো যে দাদারা কিন্তু বিভিন্ন ধরনের কসমেটিক, জুয়েলারি, হেয়ার অ্যাক্সেসরিজ এই ধরনের আইটেমের কিন্তু একজন বড় হোলসেলার। তো দর্শক বন্ধুরা, আমি ইন্ট্রোটা বেশি বড় করছি না, আমি সরাসরি চলে যাচ্ছি যিনি বিক্রেতা দাদা আছেন তার কাছে এবং বাকি তথ্যটা তুলে নিচ্ছি তার কাছ থেকেই। দাদা নমস্কার।
নমস্কার দাদা,
দাদা আপনার নাম আর আপনাদের শপের নামটা বলবেন?
আমার নাম হচ্ছে বিরাট সাউ, আমার শপের নেম হচ্ছে এসএস কসমেটিক,
ওকে, তো আপনাদের শপের লোকেশনটা কোথায় আছে?
Kolkata Barabazar Canning Street এসে স্ক্রিনের নম্বর দেওয়া থাকবে, ফোন করুন, আমি গাইড করে নেবো আপনাকে।
ওকে, তো আপনাদের শপের যদি হাওড়া বা শিয়ালদার দিক থেকে আসতে চাই কিভাবে আসবে?
হ্যাঁ, শিয়ালদা আসেন চাহে হাবড়া আসেন, আপনি ফোন করবেন, আমি গাইড করে নেবো আপনাকে। ক্যানিং স্ট্রিট নেবে, আপনি ফোন দিন, আমার লোক যাবে নিয়ে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এটা কি টোটাল হোলসেল? তো
পুরো হোলসেলই পাবেন, কসমেটিক, জুয়েলারি, অ্যাক্সেসরি সবই জিনিস পাওয়া যাবে একে দোকানের মধ্যে আপনার।
যদি কেউ আপনাদের কাছ থেকে পারচেস করতে চায়, মানে আপনারা ডেলিভারি করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি করতে পারবো আমি।
তো আপনাদের আজকে কি দেখাতে চাইছেন মেনলি?
আমি কসমেটিক, জুয়েলারি, অ্যাক্সেসরি সবই জিনিস দেখিয়ে দিচ্ছি। আগে কম দামে এইটা দেখে নেন, 1 টাকা করে পাতা পাবেন।
আচ্ছা, টিপের, তাই তো?
হ্যাঁ, টিপে পাতা, এর মধ্যে মাল্টি বলবেন, মাল্টি পেয়ে যাবেন, যেরকম কালার বলবেন ওরকম পেয়ে যাবেন। এসব চেন পেয়ে যাবেন মাত্র 2 টাকা করে, মাত্র 2 টাকা করে।
মাত্র 2 টাকায়? ওকে,
এসব বাটিকা পেয়ে যাবেন মাত্র 2 টাকা 3 টাকার মধ্যে।
বাহ বাহ, অসাধারণ।
এসব আংটি পেয়ে যাবেন মাত্র 3 টাকা করে।
আচ্ছা, একটু দেখে নিই আমরা।
হ্যাঁ, এসব আংটি পেয়ে যাবে মাত্র 5 টাকা করে, 3 টাকা 4 টাকা 5 টাকার মধ্যে অনেক ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আমরা একটু সামনে গিয়ে ভালো করে দেখে নিই।
দেখে নিন, এসব মাত্র 5 টাকা করে।
অসাধারণ, খুব সুন্দর ডিজাইনটা। ওকে,
এসব একটু ফ্যান্সি বলবেন, অক্সিডাইজও পেয়ে যাবেন। দেখুন, এইসব আইব্রো পেন্সিল পেয়ে যাবেন মাত্র 1.5 টাকা করে।
বাহ,
এসব কাজল পেয়ে যাবেন মাত্র 3 টাকা করে।
অসাধারণ,
এসব স্কেচ পেন পেয়ে যাচ্ছে মাত্র 6 টাকা করে দাদা। এসব পিঙ্ক ম্যাজিক পেয়ে যাচ্ছে মাত্র 5 টাকা করে।
বাহ বাহ,
এসব বেবি লিপস্টিক পেয়ে যাচ্ছে মাত্র 2 টাকা করে।
2 টাকায়,
হ্যাঁ, 2 টাকা। এসব লিপ গ্লোস পেয়ে যাচ্ছে মাত্র 4 টাকা করে।
বাহ, অসাধারণ, খুবই ভালো।
এসব বডি স্প্রে মধ্যে পাবেন এমআরপি দিয়ে হাফ দাম, হ্যাঁ, এমআরপি দিয়ে যত এমআরপি থাকবে ওর মধ্যে হাফ দাম আপনার কিনা পড়বে, 50% ডিসকাউন্ট।
হাফ, মানে 50% ডিসকাউন্ট। অসাধারণ, খুব ভালো।
এসব আংটি পেয়ে যাবেন মাত্র 2.5 টাকা করে, 2.5 টাকা করে দাদা, মাত্র 2.5 টাকা।
2.5 টাকা করে, মানে এর বাহ, এর মধ্যে কি পুরো সাইজ মিক্স থাকবে?
সব ছোট বড় সব সাইজ মিক্স আছে, এক বাক্সের মধ্যে সবই মিক্স।
ওকে,
এসব বডি ফেস ওয়াশ পেয়ে যাবেন, জয়ে বলবেন জয়ে, হিমালয়া বলবেন হিমালয়া, কেনেন ক্লিন বলবেন কেনেন, সানস্ক্রিন পেয়ে যাবেন, গরম সময় আসছে সানস্ক্রিন পেয়ে যাবেন।
আচ্ছা,
এসব নেল পলিশ পেয়ে যাবেন মাত্র 5 টাকা করে।
দেখুন দর্শক বন্ধুরা,
এর মধ্যে মিক্স বলবেন মিক্স, ফেন্সি বলবেন ফেন্সি, কমা বলবেন কমা, সবই রকম পেয়ে যাবেন আপনি।
ও
একটু আপনাকে ঘুমে দেখিয়ে দিচ্ছি। এসব আংটি দেখলেন, একটু ফেন্সির মধ্যে এইসব সেট মধ্যে পেয়ে যাবেন আপনি। এসব সেট পেয়ে যাবেন মাত্র 50 টাকা করে,
দেখে আমরা একটু দেখে নিই। বাহ বাহ, অপূর্ব, খুব ভালো।
মাত্র 50 টাকা করে। এসব চেন পেয়ে যাবেন মাত্র 30 টাকা করে।
30 টাকা, এগুলো কি গ্যারান্টি?
হ্যাঁ, এইটা গ্যারান্টি, এসব গ্যারান্টি আছে, 6 মাস গ্যারান্টি।
অসাধারণ, খুব ভালো।
এসব কোমোর মধ্যে বলবেন লোকেট চেন, লোকেট পেয়ে যাবেন মাত্র 6 টাকা করে, মাত্র 6 টাকা করে।
6 টাকায়। ওকে,
এসব ফেন্সি বলবেন, একটু ফেন্সির মধ্যে চলে আসবে মাত্র 50 টাকা করে।
বাহ বাহ, ঠিক আছে।
এসব বাক্সর মধ্যে মাল্টি বলবেন মাল্টি, অক্সিডাইজ বলবেন অক্সিডাইজ, সবই রকম পেয়ে যাবেন। আংটিও বলবেন ওই রকমই আছে, 6 টাকা, 5 টাকা, 2 টাকা, 2.5 টাকা, সবই রকম আছে।
ওকে,
এসব কানে পেয়ে যাবে মাত্র 10 টাকা করে,
দেখুন দর্শক বন্ধুরা, ডিজাইনটা আপনারা দেখে নিন, ঠিক আছে।
মাত্র 10 টাকা করে। এসব মাত্র 15 টাকা করে, একটু ফেন্সির মধ্যে, 6 মাস গ্যারান্টি।
বাহ বাহ, খুব ভালো।
মঙ্গলসূত্র বলবেন মঙ্গলসূত্র পেয়ে যাবেন মাত্র 20 টাকা করে, মাত্র 20 টাকা।
20 টাকা করে।
এর মধ্যে স্টার্টিং আছে আমার 20 টাকার মধ্যে।
বাহ বাহ
এসব ব্যাগ ক্লিপ পেয়ে যাবেন মাত্র 6 টাকা করে।
বাহ, অপূর্ব।
এসব পুঁতি মালা পেয়ে যাবেন মাত্র 15 টাকা করে।
ওকে,
এসব মধ্যে অক্সিডাইজ বলবেন অক্সিডাইজও পেয়ে যাবেন, এসব অক্সিডাইজ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
একটু আংটির মধ্যে এইসব ক্লিপ পেয়ে যাবেন মাত্র 5 টাকা করে, মাত্র 5 টাকার মধ্যে স্টার্টিং আছে আমার, মাত্র 5 টাকার মধ্যে কালার যেরকম বলবেন ওরকম পেয়ে যাবেন।
কি বলছেন দাদা? ওকে, আচ্ছা,
স্টোনে বলবেন স্টোনেও পেয়ে যাবেন, মাল্টি বলবেন মাল্টি পেয়ে যাবেন। এসব লাইলন ক্লিপ ভাঙবে না, এটাই সব ম্যাট মধ্যে আছে, অনেক ডিজাইন আছে, দেখুন অনেক ডিজাইন পেয়ে যাবেন এর মধ্যে, মাত্র 5 টাকার মধ্যে স্টার্টিং আছে আমার।
ওকে ওকে,
এসব ফ্যান্সি হেয়ারব্যান্ড পেয়ে যাবেন মাত্র 15 টাকা করে, মাত্র 15 টাকা দাদা।
এগুলো 15 টাকায়। বাহ বাহ,
এসব চলে আসবে 15 টাকা, 18 টাকার মধ্যে অনেক ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরকম বাচ্চাদের ক্লিপ আমার স্টার্টিং আছে 2 টাকা, মাত্র 2 টাকা করে।
আচ্ছা, এটা কি 2 টাকা?
হ্যাঁ, যে বলা থাকবে ওইটাই দেওয়া থাকবে, তা মাত্র 2 টাকা, মতলব 2 টাকাই পড়বে আপনার।
বাহ বাহ,
এসব ফেন্সি বলবেন ফেন্সি 6 টাকা 8 টাকার মধ্যে অনেক ডিজাইন পেয়ে যাবেন।
দেখুন দর্শক বন্ধুরা।
এসব মাত্র 6 টাকা 8 টাকার মধ্যে অনেক ডিজাইন পেয়ে যাবেন। গোলাপ কাটা বলবেন গোলাপ কাটা পেয়ে যাবেন।
ওকে, ঠিক আছে।
এসব কাটা পেয়ে যাবেন মাত্র 5 টাকা করে। ফেন্সি বলবেন ফেন্সি, এসব লাইলন ক্লিপ চলে আসবে মাত্র 5 টাকা করে।
ওকে, ঠিক আছে।
এই ছোট বলবেন ছোটও আছে, এখানে দেখে নেন কোয়ান্টিটি কিরকম আছে।
হ্যাঁ, আমরা একটু দেখে নিই।
হ্যাঁ, মাত্র 2 টাকা করে।
ওকে,
এসব ম্যাট মধ্যে বলবেন ম্যাটের মধ্যে পেয়ে যাবেন মাত্র 5 টাকা করে। এসব গাটা পেয়ে যাবে মাত্র 2 টাকা 3 টাকার মধ্যে ফ্যান্সি ফ্যান্সি পেয়ে যাচ্ছে। এর মধ্যে স্টার্টিং আছে আমার 25 পয়সা করে, অনলি 25 পয়সা করে কিনা পেয়ে যাবেন।
আচ্ছা, দেখে নিই আমরা একটু।
এসব 2 টাকা 3 টাকার মধ্যে অনেক ডিজাইন পেয়ে যাবেন। এসব দেখুন ফ্যান্সির মধ্যে একটু, এসব চায়না গাটা, এসব সিঙ্গেল দাঁত বলবেন সিঙ্গেল দাঁত পেয়ে যাবেন মাত্র 6 টাকা 8 টাকার মধ্যে অনেক ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
একটু আপনাকে কসমেটিক মধ্যে দেখিয়ে দিচ্ছি, নেল পলিশ দিয়ে যেরকম দেখিয়ে দিলাম আপনাকে 5 টাকার মধ্যে একটু মিক্স বলবেন মিক্সও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এসব মিক্স পেয়ে যাবেন মাত্র 10 টাকা করে।
বাহ বাহ, আচ্ছা
এসব 1 বছরের গ্যারান্টি, আমি 2 বছরও রাখি, 2 বছরে বলবেন 2 বছরে দিতে পারবো, ওইটা পলপি কোম্পানির মধ্যে আসবে।
আচ্ছা
এসব লিকুইড লিপস্টিক চলে আসবে মাত্র 25 টাকা করে, 1 বছরের মধ্যে একটাও শুকনো বস্তু যা নিয়ে চলে আসে রিটার্ন হবে।
আচ্ছা, বাহ,
দেখুন 25 টাকার মধ্যে ডিজাইন বলবেন ডিজাইন যেরকম বলবেন যেরকম পেয়ে যাবেন। এসব আইলাইনার দেখলাম 6 টাকার মধ্যে, 6 টাকার মধ্যে স্টার্টিং আছে আমার স্কেচ পেন আইলাইনার।
ওকে, ঠিক আছে,
এসব লিপস্টিক দেখে লাগানো আছে 30 টাকা 35 টাকার মধ্যে অনেক ডিজাইন। একটু ফ্যান্সি বলবেন একটু ফ্যান্সির মধ্যে 24 আওয়ার থাকবেই থাকবে।
ওকে,
এসব চলে আসবে একটু ফ্যান্সির মধ্যে,
বাহ, অসাধারণ। দেখুন দর্শক বন্ধুরা, খুব সুন্দর।
এর মধ্যে সবই কালার পাবেন আপনি। এসব মাস্কারা পেয়ে যাবেন আপনি, পার্সোনি কোম্পানি আছে, কমা বলবেন কমাও আছে।
আচ্ছা, হুম হুম, ওকে,
এসব কমার মধ্যে দেখে নেন 15 টাকা 18 টাকা 20 টাকার মধ্যে অনেক ডিজাইন। ভুলে বলবেন ভুলে যাবেন, এমআরপি দিয়ে হাফ দাম, এমআরপি যে থাকবে কিনা হাফ দাম পড়বে, একদম 50% ডিসকাউন্ট।
আচ্ছা, বাহ, ঠিক আছে,
এসব হেয়ার রিমুভার পেয়ে যাবেন, এসব হেয়ার রিমুভার পেয়ে যাবেন।
আচ্ছা, ঠিক আছে,
নেক্সট আইটেম দেখিয়ে দিচ্ছি আপনাকে একটু, এসব ফ্যান্সি মেকআপ বক্স পেয়ে যাবেন,
হ্যাঁ আমরা একটু দেখে নিই তাহলে। বাহ বাহ, দেখুন দর্শক বন্ধুরা কি অপূর্ব জিনিসটা কিন্তু। ঠিক,
একটু ফ্যান্সি বলবেন ফ্যান্সিও পেয়ে যাবেন, কমা বলবেন কমাও আছে।
ওকে,
এসব মেহেদি পেয়ে যাবেন মাত্র 4 টাকা করে, মাত্র 4 টাকা করে।
4 টাকায়, ওকে,
বলবেন কাজের বলবেন বলবেন কাঁচার আছে, এমআরপি দিয়ে হাফ দাম। ফেস পাউডার বলবেন ফেস পাউডার আছে 30 টাকার মধ্যে স্টার্টিং আছে। বুলোবেন বলবেন বুলোবেন আছে, কমা বলবেন কমাও আছে। আইশ্যাডো একটু দেখে দিন, আইশ্যাডো আছে।
হুম,
এইসব একটু মধ্যে একটু ফ্যান্সির মধ্যে হচ্ছে, কমা বলবেন কমাও আছে, 50 টাকার মধ্যে আমার স্টার্টিং আছে এর মধ্যে।
ওকে,
এইসব ব্লাশার পেয়ে যাবেন, এইসব হাইলাইটার পেয়ে যাবেন আপনি, 6 পিস 3 পিস যেরকম বলবেন ওরকম দিতে পারবেন। বাকি অনলি বিজনেস করার জন্য, বাড়ির জন্য বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, ওকে,
এসব রিমুভার পেয়ে যাবেন, টিস্যু,
আচ্ছা আচ্ছা, এই সে নেল, হ্যাঁ হ্যাঁ, নেল টিস্যু,
নেল টিস্যু আছে। এসব লিপ গ্লস পেয়ে যাবেন, বাচ্চা বড় ব্যবহার করতে পারবে, সঙ্গে সঙ্গে পিঙ্ক হয়ে যাবে, দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
লিপস্টিক বলবেন লিপস্টিক 15 টাকা, এটা রেড মেরুন সেট মিক্স বলবেন মিক্সও পেয়ে যাবেন।
ঠিক আছে,
এর মধ্যে দেখিয়ে দিয়েছিলাম এইসব ব্লেন্ডার পেয়ে যাবেন মাত্র 10 টাকা করে, মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকায়,
এটা GS7, এটা চলে আসবে মাত্র 8 টাকা করে।
বাহ, খুব ভালো।
আপনি বলেন পোলা আংটি, পোলা আংটিও পেয়ে যাবেন মাত্র 5 টাকা করে।
আচ্ছা, ওকে,
আপনি 10 টাকা রিটেলে বিক্রি করুন, আরাম থেকে হবে 10 টাকা।
ঠিক আছে,
এসব কানে স্ট্যান্ড পেয়ে যাবেন মাত্র 2 টাকা 3 টাকার মধ্যে অনেক ডিজাইন পেয়ে যাবেন।
ঠিক আছে।
এসব নোজ পিন পেয়ে যাবে মাত্র 1 টাকা করে, মাত্র 1 টাকা করে।
দেখ, বাহ বাহ।
এসব ক্লিপ পেয়ে যাবে মাত্র 4 টাকা 5 টাকার মধ্যে অনেক ক্লিপ পেয়ে যাবেন। ছোট বলবেন, হ্যাঁ পাতা, পাতাই বললাম আপনাকে, একবার ফিরসে দেখিয়ে দিচ্ছি, মাত্র 5 টাকা পাতা।
আচ্ছা, এগুলো কি পাতা বলছেন নাকি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম।
দেখুন একটু ফেন্সির মধ্যে বলবেন, সেটের মধ্যে সেটা, পুঁতির মধ্যে বলবেন পুঁতির মধ্যে পেয়ে যাবেন। এসব সেট অনেক ডিজাইন পেয়ে যাবেন।
ওকে,
3 থাক বলবেন 3 থাক, 2 থাক বলবেন 2 থাক, অনেক ডিজাইন পেয়ে যাবেন মাত্র 120 টাকার মধ্যে।
বাহ, দারুণ।
এসব 3 থাক বলবেন 3 থাক, মাত্র 160 টাকা মধ্যে পেয়ে যাবেন।
ওকে,
এসব অক্সিডাইজে বলবেন অক্সিডাইজও পেয়ে যাবেন। এসব চুড়ি আছে অক্সিডাইজ, পুঁতির মধ্যে বলবেন পুঁতির মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
স্টোনের মধ্যে 30 টাকা 35 টাকা আমার। ভেলভেট বলবেন ভেলভেটও মধ্যে আছে আমার। এর মধ্যে সব মাল্টি কালার পাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এসব মাত্র কানে 10 টাকা পাতা পড়বে আপনার, 10 টাকা পেয়ার পড়লো, 10 টাকা পেয়ার পড়লো, আপনি 20 টাকা 25 টাকা বিক্রি করতে পারবেন।
কি বলছেন দাদা?
এর মধ্যে অনেক ডিজাইন আছে, আপনি দেখতে পারবেন অনেক ডিজাইন।
বাহ, জিনিস খুব সুন্দর দেখতে।
গোল্ডেন বলবেন গোল্ডেন।
আচ্ছা,
এসব আংটি চলে আসলো মাত্র 10 টাকা করে, মাত্র 10 টাকা, আরাম থেকে 20 টাকা বিক্রি করতে পারবেন।
এগুলো 10 টাকায়? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
টিপ দেখেছিলেন 1 টাকা, এটা মাল্টি বলবেন মাল্টিও পেয়ে যাবেন।
আচ্ছা, বুঝতে পেরেছি, ঠিক আছে।
আমি একটু আপনাকে অক্সিডাইজে কানে দেখিয়ে দিচ্ছি। এসব একটু ফ্যান্সির মধ্যে হয়ে গেল, বড় বড় মধ্যে।
আচ্ছা, একটু দর্শক বন্ধুরা দেখে দেখে নিন আপনারা জিনিসটা।
হ্যাঁ, মাত্র 15 টাকার মধ্যে স্টার্টিং আছে আমার।
আচ্ছা, ঠিক আছে।
এসব মাত্র 15 টাকা ধরে, মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা।
এগুলো 15 টাকা স্টার্টিং। বাহ বাহ, দারুণ।
মাল্টি বলবেন মাল্টিও পেয়ে যাবেন
ওকে,
এসব ফ্যান্সির মধ্যে।
ঠিক আছে।
আমি একটু আপনাকে বরফ দেখিয়ে দিচ্ছি, একটু বরফ ফ্যান্সি বলতে ফ্যান্সির মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা 5 পিস হলো, এটা 8 পিস মধ্যে।
বাহ,
এসব লিপ গ্লোস পেয়ে যাবেন, একটু ফ্যান্সি মধ্যে বলবেন একটু ফ্যান্সি মধ্যে, পুরো আইসক্রিম গেট আপ,
দেখুন দর্শক বন্ধু, জিনিসটা কিন্তু খুব সুন্দর দেখতে।
পুরো আইসক্রিম গেট আপ।
এখানে দেখুন কি অপূর্ব লাগছে।
এর মধ্যে কালারই মাল্টিপল হবে, মাল্টি পেয়ে যাবেন। 2 in 1 lipstick বলবেন 2 in 1 lipstick পেয়ে যাবেন, এক তরফ লিকুইড এক তরফ লিপ গ্লস, ভালো মধ্যে।
ওকে, আচ্ছা,
এসব ফলস নেল পেয়ে যাবেন মাত্র 3 টাকা 2 টাকার মধ্যে। এইসব স্টিকার পেয়ে যাবেন মাত্র 10 টাকা করে।
এর নেল স্টিকার তো এগুলো।
হ্যাঁ, নেল স্টিকার। এসব ব্লেন্ডার পেয়ে যাবে, ফ্যামিলি ব্লেন্ডার বলা যায়।
ওকে,
আমি একটু নেল পলিশ আপনাকে ফ্যান্সির মধ্যে দেখিয়ে দিচ্ছি। এসব ফ্যান্সির মধ্যে পালপি কোম্পানির মধ্যে আসবে,
আচ্ছা, দর্শক বন্ধুরা দেখুন,
এসব মাল্টির মধ্যে।
বাহ বাহ, দারুণ গেটআপটা।
এসব আছে 2 বছরে রেখে দেবেন, একটাও শুকনো বসনো হবে না।
আচ্ছা, তাহলে দাদা এবার নেক্সট কি দেখাচ্ছেন?
আপনাকে একটু সিটিগুলোর মধ্যে বালা দেখিয়ে দিচ্ছি, চুড়ি দেখিয়ে দিচ্ছি। এসব মধ্যে 40 টাকার মধ্যে স্টার্টিং আছে আমার।
আচ্ছা, ওকে,
এসব একটু ফেন্সির মধ্যে চলে আসবে।
আচ্ছা
এসব 6 মাস গ্যারান্টি, এক বাক্সর মধ্যে সব সাইজ মিক্স, 6 মাস গ্যারান্টি, অনলি 60 টাকা করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এসব 2 পিস মধ্যে বলবেন 2 পিসের মধ্যে পেয়ে যাবেন।
বাহ, এটা তো খুব সুন্দর।
8 পিস বলবেন 8 পিসের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, আমরা একটু দেখে নিই তাহলে।
এটা এসব 8 পিস মধ্যে দেখে নিন।
দেখুন দর্শক বন্ধুরা, খুব সুন্দর। ওকে,
এর মধ্যে অনেক ডিজাইন পেয়ে যাবেন, আপনি আসবেন সবই ডিজাইন দেখতে পারবেন আপনি, দেখে নেন
আচ্ছা আচ্ছা, আর এখানে তো অনেক ডিজাইন আছেই, তাই না?
অনেক ডিজাইন আছে। পোলার মধ্যেও দেখিয়ে দিচ্ছি, একটু পোলার মধ্যে দেখে নেন। 4 পিস পোলা বলবেন 4 পিস, 2 পিস বলবেন 2 পিস।
আচ্ছা, এটা 4 পিসে আছে।
হ্যাঁ, অনলি 50 টাকা করে।
বাহ, ঠিক আছে।
এসব দেখুন ডিজাইন আলাদা পাবেন। এর মধ্যেও 2 পিস মধ্যে একটু ফেন্সি লাগবে, একটু ফেন্সির মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, বাহ বাহ,
8 পিস লাগবে পোলার মধ্যে, 8 পিস মধ্যেও পেয়ে যাবেন। ছোট বড় সবই মধ্যে পেয়ে যাবেন।
ওকে, ঠিক আছে।
যেরকম অক্সিডাইজ একটু কানে দেখে নেন, এসব বাউটি পাবেন, বাউটিও পেয়ে যাবেন।
হুম হুম হুম
এসব বাউটি পড়ে যায় মাত্র 15 টাকা পেয়ার, মাত্র 15 টাকা আছে।
হুম, দেখে নি। বাহ,
এসব কানের রিং পেয়ে যাবেন মাত্র 5 টাকা পিস,
মাত্র 5 টাকা।
5 টাকা পেয়ার পড়লো, মাত্র 5 টাকা করে।
ওকে, ঠিক আছে।
এর মধ্যে ছোট বলবেন ছোট, বড় বলবেন বড়, অনেক ডিজাইন আসবেন, আপনি আসবেন। এসব একটু ফেন্সি মধ্যে বলবেন, একটু ফেন্সির মধ্যে
আচ্ছা, ঠিক আছে।
এসব চলে আসলো মাত্র 1 টাকা করে, মাত্র 1 টাকা পেয়ার।
1 টাকা করে। বাহ বাহ, ঠিক আছে।
একটু ফেন্সি বাসলেট বলবেন, বাসলেটও পেয়ে যাবেন মাত্র 15 টাকা 20 টাকার মধ্যে অনেক ডিজাইন। এসব সানিয়া মির্জা পেয়ে যাবেন মাত্র 50 টাকা প্যাকেট পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা 50 টাকা প্যাকেট।
প্যাকেটে এক প্যাকেটের মধ্যে 50-70 পিস থাকে, 50 টাকা প্যাকেট পেয়ে যাচ্ছে।
বাহ,
এসব বাচ্চাদের সেট দিক দেখতে পারবেন 30 টাকা 35 টাকার মধ্যে অনেক ডিজাইন পেয়ে যাবেন।
ওকে,
এসব নামেগুলো অংটি পেয়ে যাবেন মাত্র 5 টাকা করে।
বাহ, খুব সুন্দর জিনিসটা।
আমার স্টার্টিং আছে 2.5 টাকার মধ্যে আংটি রিং দেওয়ার জন্য।
আচ্ছা,
কোমর বন্ধনী বলবেন, কোমর বন্ধনী পেয়ে যাবেন মাত্র 30 টাকা করে।
ওকে,
এসব ফেন্সি বলবেন, একটু ফেন্সি মধ্যে, একটু ফেন্সি মধ্যেই দেখিয়ে দিচ্ছি।
একটু দেখে নিই আমরা।
এসব বিয়ে বাড়ির মধ্যে, শাদির মধ্যে যেরকম পরতে পারবেন ওরকম পরতে পারবেন।
ওকে ওকে,
অক্সিডাইজ বলবেন, অক্সিডাইজও আছে। এসব অক্সিডাইজ মাত্র 60 টাকার মধ্যে।
বাহ, ঠিক আছে।
এসব ফেন্সি বলবেন গার্ডার, ফেন্সি গার্ডারও পেয়ে যাবেন।
ওকে,
এর মধ্যে কালারিং বলবেন, কালারিং এর মধ্যে পেয়ে যাবেন।
ঠিক আছে।
এগুলো সেট চলে আসবে মাত্র 60 টাকা করে। 60 টাকা, 100 টাকা, 120 টাকার মধ্যে অনেক ডিজাইন পেয়ে যাবেন আপনার।
বাহ, ঠিক আছে।
দেখুন একটু ক্লিপ মধ্যে দেখে নেন নেক্সট আইটেম। এসব মাত্র 5 টাকা 6 টাকার মধ্যে অনেক ডিজাইন পেয়ে যাবেন। এইখানে দেখুন লাগানো আছে, কানে রিং বলবেন, কানে রিংও আছে। হ্যাঁ, একটু আপনি দোকানে দেখিয়ে দিন, সবই মাল পাবেন, কসমেটিক, জুয়েলারি, অ্যাক্সেসরি সবই জিনিস পাওয়া যাবে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা,
এইখানে কসমেটিক পাবেন, ওইখানে জুয়েলারি, অ্যাক্সেসরি সবই জিনিস পাওয়া যাবে, ব্র্যান্ডেড not branded সবই জিনিস আছে আমার দোকানে।
ওকে। তো দর্শক বন্ধুরা, আমি দেখুন আপনাদেরকে একবার একটু দোকানটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেছেন দাদাদের এখানে যেটা বলছে যে ব্র্যান্ডেড, নন ব্র্যান্ডেড যত রকম কসমেটিক আছে, জুয়েলারি আছে, সমস্ত কিছুই কিন্তু দাদাদের এখানে পাওয়া যাবে। এখানে দেখুন কত রকম বডি স্প্রে আছে, তো এই সমস্ত কিছুই কিন্তু দাদাদের এখান থেকে পেয়ে যাবেন। যেটা নিয়ে দাদা একটু আগেই বললো যে বডি স্প্রেতে 50% ডিসকাউন্ট আছে, এমআরপি থেকে 50% ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এমআরপি দিয়ে 50%, 50%।
সামনে গরমকাল আসছে, এগুলো কিন্তু আপনারা এখান থেকে পারচেস করতে পারেন। আপনি আপনার এলাকায় মোটামুটি ধরুন 10% করেও যদি ডিসকাউন্ট রাখেন সেই হিসেবে বিক্রি করতে পারেন, তাই না?
হ্যাঁ, বিক্রি করতে পারবেন।
তো এছাড়াও দেখুন এখানে কিন্তু নানা রকম জিনিস আছে। তো আপনারা স্ক্রিনে ফোন নম্বর দেখতে পাচ্ছেন, সেই ফোন নম্বরে যোগাযোগ করুন।
হ্যাঁ,
যোগাযোগ করলে কিন্তু দাদাদের সঙ্গে আরো ডিটেলসে জানা যাবে, তাই তো?
জানতে পারবেন আপনি।
তো দাদা আপনাদের এখানে সত্যি কথা বলতে এত আইটেম আছে যা কিন্তু আমার একটা ভিডিওতে কভার করা সম্ভব না বা হলেও না।
সম্ভব হলো না, ঠিক আছে।
তো আমি পরবর্তীকালে দরকার আরো ভিডিও তৈরি করব, ঠিক আছে? তো আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ওকে দাদা, ধন্যবাদ।